আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। ইনশাআল্লাহ যে স্বপ্নগুলো দেখতেছি ওই স্বপ্নগুলো বাস্তবায়নের লক্ষ্যে এগিয়ে যেতেছি। যে কোনো স্বপ্ন আপনি দেখতে থাকলে আর আপনার গন্তব্য যদি ঠিক থাকে ইনশাআল্লাহ আপনি কোনো এক সময় সফল হয়ে যাবেন, এটাই বাস্তবতা। যাই হোক, এখানে দেখতেছেন কিছু পটাশের ফানি নিছি, অর্থাৎ আমার যে ফিকিনেশা থার্টিন হাঁসের ডিমগুলো আজকে আমি ইনকিউবেটরের ভিতরে দিমু, ওইগুলাকে সর্বপ্রথম জীবাণুমুক্ত করে নিতেছি। তো যদিও আমি এই ব্যাপারে নতুন, তারপরে যাদের কাছ থেকে মেশিন নিছি ওনারা অনেকে বলছে যে এভাবে ডিমগুলো দেওয়ার জন্য, তো ইনশাল্লাহ চেষ্টা করতেছি। তো আজকে আমি এই যে ডিমগুলো ইনকিউবেটরে বসাবো, এই স্বপ্নটা আমার কিন্তু এই কয়েকদিন হয় নাই। আমি যখন সৌদি আরবে ছিলাম, আপনারা অনেকেই জানেন আমার পেজের নাম হচ্ছে পাভেল এগ্রো। তখন আমাকে অনেকে জিজ্ঞাসা করতেন, ভাই আপনি রয়েছেন সৌদি আরবে, আপনি ভিডিও বানান, কিন্তু আপনার পেজের নাম কেন পাভেল এগ্রো দিয়েছেন? তখন অনেকেই প্রশ্ন করছেন, আর এখন সেটার বাস্তবতা দেখতেছেন। যাই হোক, এখানে সর্বপ্রথম উপরে যে পাত্রটা আছে এই পাত্রটার ভিতরে পানি নিয়ে নিছি। আজকে এই মেশিনটারে সেটিং করবো, এরপরে ডিমগুলো বসাই দিব। যেহেতু আমার নতুন মাস, অনেক কিছু বুঝি না, তো যার কাছ থেকে মেশিন নিছি ওই বাইরে ফোন দিছি, বাইরে যেভাবে বলছে ওইভাবে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম মেশিনটারে খুললাম, তারপরে মেশিনটা ওপেন করলাম, দেখতেছি মাশাআল্লাহ এই যে নিচের যে পানির পাত্র আছে এই পাত্রের ভিতরে একটা বল দেওয়ার জন্য বলছে, আর এটারে একটু উপরের দিকে নিলে বলছে ওখানে পানি চলে আসবো। যাই হোক, ওটার উপরের দিকে দিছি, পানি চলে আসছে। এখন নিচে একটা অ্যাডাপ্টারের মতন কি জানি একটা কালো জিনিস দিছি, এটারে দিই সুন্দর মতো ওই পানির ভিতরে এই জিনিসটা লাগাই দিব। যেহেতু আমি নতুন মাস, অনেক কিছু বুঝি না, সেহেতু আস্তে আস্তে করার চেষ্টা করতেছি। ভুল ত্রুটি হলে কেউ ক্ষমা করে দিবেন, কারণ আস্তে আস্তে শিখতেছি, কারণ আমি কারোর এখন পর্যন্ত শেখানোর মতন অভিজ্ঞতা আমার কাছে নাই, আমি নতুন মানুষ, আস্তে আস্তে শিখতেছি। যাই হোক, এটাকে এখানে দিয়ে দিছি, মানে বাইশ যেভাবে বলছে ওইভাবে দিতেছি। আর আজকে প্রথমবারের মতন আমার পিকিনেশা থার্টিন হাঁসের ডিমগুলা এই বড় একটা ইনকিউবেটর মেশিনের ভিতরে দিতেছি। যাই হোক, এই যে দেখতেছেন একটা ট্রে, এই ট্রেটার ভিতরে বিসমিল্লাহ বলে একটা ডিম দিলাম, অর্থাৎ এই ডিমগুলো আস্তে আস্তে এখানে বসাই দিব। যাই হোক, এটার কিন্তু অভিজ্ঞতা আমার পূর্বের নাই, এটা আপনারা অনেকেই জানেন, এটা বারবার বলার কিছুই নাই। নতুনভাবে চেষ্টা করতেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আর আপনারা যারা অভিজ্ঞ আছেন এই ব্যাপারে একটু অভিজ্ঞতা শেয়ার করবেন, তাহলে আপনাদের অভিজ্ঞতা হয়তো আমার একটা উপকার আসতে পারে। অলরেডি আমার যে ডিমগুলো ছিল ফিকনেসটা থার্টিন হাঁসের ডিম, অর্থাৎ এখানে মাত্র উনসত্তর পিস ডিম আছে। এই ডিমগুলো আমি বিসমিল্লাহ বলে মেশিনের মধ্যে দিয়ে দিলাম। যাই হোক, এখন আমাদের অপেক্ষা হচ্ছে মেশিনের থেকে কোন দিন এই ডিমগুলোর থেকে বাচ্চা বাইর হবে বা কত পার্সেন্ট বাচ্চা আসবে, এটা হচ্ছে এখন দেখার বিষয়। অলরেডি ফিকনেসটা থার্টিন হাঁসের ডিমগুলো দিয়ে দিছি। এখন যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সোনালী মুরগির ডিম, অর্থাৎ আমার কিছু সোনালী মুরগি আছে, আপনারা অনেকেই জানেন, ওই মুরগিগুলো ডিমগুলো দিতেছি। অর্থাৎ এখানে আছে প্রায় পঁয়তাল্লিশটা ডিম, তো এই ডিমগুলো এখন আমরা বসাই দিব। যাই হোক, অনেক প্রবাসী ভাই দেখা যায় বিদেশে বসে চিন্তা করেন যে দেশে এসে একটা খামার সেক্টরে যুক্ত হবেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলে যাই, এই খামার সেক্টরে এসে যদি যুক্ত হয়ে যান তাহলে কিন্তু আপনার অনেক টাকার প্রয়োজন হবে, অনেক ধৈর্যের প্রয়োজন, অনেক পরিশ্রমের প্রয়োজন। এটাই বাস্তবতা। অর্থাৎ আমি যেহেতু বিদেশ থেকে আসি, এই কাজগুলো করতেছি, আমি জানি। যাই হোক, আসলে চেষ্টা করবেন ধৈর্য ধরে করার জন্য। আর এখানে দেখতেছেন আমি অলরেডি আমার যে সোনালী মুরগির ডিম আছে এগুলো বসাই দিলাম। তো এখন দেখা যাক, আমরা এটা বন্ধ করে দেবো। আর এখানে দেখছেন বড় একটা ডিম, অর্থাৎ এগুলো হচ্ছে মানে ভিতরে দুইটা কুসুম থাকে। তো আমি এটা পরীক্ষামূলক এখানে দিয়ে দিলাম, দেখা যাক এই ডিমটা ফুটে কিনা বা এটা থেকে কোনো বাচ্চা হয় কিনা। এটা শুধুমাত্র পরীক্ষামূলক এই ডিমটা দিছি, এটা ওগুলা থেকে অনেকটা সাইজে বড়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।